আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। হ্যাভেন গ্যালারি অনলাইন শপের পক্ষ থেকে সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, মোবারকবাদ, ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়ের। তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। নতুন একটা প্রোডাক্ট নিয়ে আপনার সাথে কথা বলবো। আসলে নতুন প্রোডাক্ট না, প্রোডাক্টটা খুবই ভাইরাল, ফিওরা সোপ। ফিওরা সোপের কিছু নতুন আমি কোয়ালিটি এবং নতুন কিছু আপনার সাবান আপনাদের দেখাবো, যেটা আপনারা হয়তো বা অনলাইনে সোশ্যাল মিডিয়া দেখেননি। ওটা একটু কার্যকরিতা আরও একটু বেশি ভালো। যাই হোক, দেখতে থাকুন, সাথে থাকুন। এবং যারা আমাদের পেজটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আলহামদুলিল্লাহ আপনারা ফিওরা সোপ দেখছেন three in one, five in one, আর এটা আছে ফিওরা বায়োসি আপনার এইট ইন ওয়ান। বিষয়টা আশ্চর্য না? এদিকে এসে সামনে এসে সামনে এসে দেখাই এটাতে কি কি কাজ করবে। এইখানে আপনার আট প্রকারের ফাংশন এবং কোয়ালিটি সম্পর্কে আপনার দেয়া আছে। এটা আছে ফিওরা সোপ এইট ইন ওয়ান। ওই আমি দেখালাম জি, আপনার আমি দেখাচ্ছি আপনাদেরকে প্রিয় বন্ধুরা। জি হ্যাঁ, এটা এটা দেখুন আপনার ফিওরা সোপ, এখানে দেখুন ফিওরা সোপ আপনার এইট ইন ওয়ান পাপায়া সাবানটার কালার, বিউটি সোপটার কালার আপনি দেখেন একদম সেরকমের। আপনি একটা বিউটি সোপ তিন থেকে চার মাস শুধু মুখে ইউজ করলে ইউজ করতে পারবেন, কেটে কেটে আপনি ইউজ করবেন ইনশাল্লাহ। এটাতে আট প্রকার দাগ এবং আট প্রকার সমস্যা আপনাকে সমাধান করবে। তিলার দাগ থেকে শুরু করে মেস্তা দাগ শুরু করে বরুণ দাগ শুরু করে টোটালি যত দাগ আছে সেই দাগটা আপনার বায়োসি আপনার এই ফিওরা এই এই সোপটা আপনাকে একদম ফেস ক্লিন করে দেবে ইনশাল্লাহ। তো যাই হোক, এই ফিওরা সোপের আরো গল্প আছে, আমি আপনাকে জানাচ্ছি। এটা আছে ফিওরা সোপ ফাইভ ইন ওয়ান, এটা আছে ফিওরা সোপ ফাইভ ইন ওয়ান, ঠিক আছে। এটাও আপনার খুব ভালো কাজ করে। আসলে প্রত্যেকটা সাবান একটু আলাদা কোয়ালিটি, আলাদা বৈশিষ্ট্য অবশ্যই থাকে। সেই ক্ষেত্রে eight in one, five in one এবং three in one. Three in one হচ্ছে আপনার এটা, এটা থ্রি ইন ওয়ান ফিওরা, আপনারা যেটা বেশি ভাইরাল হয়েছে, যেটা আপনারা জানেন। তার থেকে আপনার ফাইভ ইন ওয়ান এবং eight in one difference. Five in ওয়ানের রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ফাইভ ইন ওয়ানের রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা এবং থ্রি ইন ওয়ান যেটা ফিওরা পাপায়া, এটার দাম হচ্ছে পাঁচশো টাকা, যেটা অথেন্টিক অরিজিনাল, ঠিক আছে। কপি হলে ওইটার দাম আমি বলতে পারবো না, তিনশো থেকে দুইশো থেকে শুরু, একশো থেকে শুরু করে আপনার যার কাছে যে যেভাবে রাখতে পারে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ এক নাম্বারটা এনে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করতেছি। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়। যাদের আপনার ভালো লাগবে তারা ইনশাল্লাহ আমাদের পেজে অর্ডার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল দেখে অর্ডার করবেন ইনশাল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ এবং imo number zero one nine one six eight one five three double six. আমি আবারও বলছি zero one nine one six eight one five three double six. তো আমি সাবানের কথাটা আপনাদেরকে শোনালাম। এবার সাবানের সাথে আপনি কী ক্রিম ইউজ করবেন?
এবার আপনাদেরকে বলি, সাবানের সাথে আপনি এই যে সুপার একটা ক্রিম, আমাদের কেটি নাইট ক্রিম, এটা আপনি ইউজ করতে পারেন। এটা খুবই ভালো, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে, কোনো ঝামেলা নেই ইনশাল্লাহ। আপনি এটা ইউজ করতে পারেন। এটা ইউজ করলে পরে আপনার দাগ থেকে শুরু করে যে কোনো দাগ আপনার লেস করবে এবং আপনার স্কিন ফর্সা করবে, সুন্দর একটা লুক আসবে, ঠিক আছে। আপনি এই এইটা সাথে এটা ইউজ করলে পরে আপনার এই প্যাকেজটার দাম হচ্ছে তেরোশো টাকা, এই প্যাকেজটার দাম হচ্ছে চোদ্দোশো টাকা, আর আপনার এই এইটিন অন এটা প্যাকেজটার দাম হচ্ছে ষোলোশো টাকা, এই দুইটা ষোলোশো টাকা। যাই হোক বন্ধুরা, তাদের ভালো লাগবে তারা অর্ডার করবেন। আমার ভিডিওটা যাদের ভালো লাগছে তারা আমাদের সাথেই থাকবেন, নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ। এবং পরিশেষে আপনাদেরকে একটা জিনিস দেখাই দিই, আমাদের অন্য অন্য ভিডিওতে দেখছেন Mamaearth face wash, Mamaearth moisturiser cream, Mamaearth rice cream, Mamaearth আপনার বেবি ক্রিম, টোটাল মামাআর্থের প্রোডাক্ট ইনশাল্লাহ হ্যাভেন গ্যালারি আব্দুল শপিং মলে পাবেন। এবং মামাআর্থের I dark circle, যেটা চোখের নিচে কালো দাগ হয়, আপনারা অনেক কোম্পানি খোঁজেন, আমি খুবই কোয়ালিটিফুল এবং খুবই ভালো মনে করি এটা। এই প্রোডাক্টগুলো একদম সরাসরি মানে অরিজিনাল মেড ইন ইন্ডিয়া থেকে বাংলাদেশ, আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আপনাদের বলে দিতে পারি। তো আপনার যাদের চোখের সমস্যা কালো দাগ, তারা বেশি করে পানি খাবেন, রাত কম জাগবেন, মোবাইল কম দেখবেন এবং এই ধরনের কোয়ালিটি প্রোডাক্ট আপনারা ইউজ করবেন। তো প্রিয় বন্ধুরা, যারা আপনাদের সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ, যারা সামনে দেখবেন তাদেরকেও ধন্যবাদ। দয়া করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওই দুই নাম্বারকে মাইনাস করে এক নাম্বারকে সামনে নেওয়ার জন্য আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আর আমাদের অ্যাড্রেস আবদুল্লাহ শপিং মল, দ্বিতীয়তলা, দোকান নাম্বার ছয়, জিঞ্জিরা বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা। এবং আমাদের হোয়াটসঅ্যাপ এবং imo number zero one nine one six eight one five three double six. ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।